আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। বাখমুতে নতুন করে রুশ গোলাবর্ষণ, পিছু হটল ইউক্রেন। গাজায় রাইসির নজিরবিহীন বক্তব্য, ইরান হামাস ঐক্যের সুর। এদিকে বৈশ্বিক আধিপত্য হারাচ্ছে যুক্তরাষ্ট্র, নতুন জোট বাঁধছে মিত্ররা। জানিয়ে দেব চাঁদেও ঘাঁটি গাড়তে চায় চীন। এদিকে যৌথ সামরিক মহড়ার ঘোষণা যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার। সর্বশেষ জানিয়ে দেব বিশ্ব বলদর্পী শক্তির ওপর বিজয় অর্জনের চাবিকাঠি হল ঐক্য। বিশ্ব কুদস দিবসের শোভাযাত্রা শেষে গৃহীত বিবৃতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাখমুতে নতুন করে রুশ গোলাবর্ষণ, পিছু হটল ইউক্রেন। বাখমুতে রুশ সেনাবাহিনী নতুন করে মুহুর্মুহু গোলাবর্ষণের মুখে রণাঙ্গনে কিছু এলাকা থেকে পিছু হটেছে ইউক্রেনের বাহিনী। শুক্রবার নিয়মিত গোয়েন্দা বুলেটিনে এমন তথ্যই জানিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ সামরিক গোয়েন্দা সংস্থা সর্বশেষ তথ্য বলা হয়েছে, দোনেতস্ক অঞ্চলের বাখমুত শহরে রাশিয়া আবারও গোলাবর্ষণের তীব্রতা বৃদ্ধি করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ও রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের মধ্যে সহযোগিতার অগ্রগতি হওয়ার পর তার নতুন করে এই হামলা চালাচ্ছে। বিবৃতি অনুসারে এতে ইউক্রেনীয় বাহিনী রসদ ও সামরিক সরঞ্জাম নিয়ে সংকটে পড়েছে, ফলে তারা এসব এলাকা ছাড়তে তারা বাধ্য হয়েছে এবং সুশৃঙ্খলভাবে পিছু হটেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বাখমুত দখলের ক্ষেত্রে রুশ বাহিনীর নেতৃত্বে ওয়াগনার গ্রুপ রয়েছে বলে দাবি ব্রিটিশ সামরিক গোয়েন্দা সংস্থার। যদিও তাদের দাবি অনুযায়ী বিগত কয়েক সপ্তাহ ধরে ভাড়াটে এই বাহিনীর প্রধান ইয়েভজেনি প্রিগোজিন রুশ সেনাবাহিনী ও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে তারা তার যোদ্ধারা প্রয়োজনীয় সহযোগিতা পাচ্ছে না বলে অভিযোগ করেছিলেন। ব্রিটিশ গোয়েন্দা তথ্যের দাবি, বাখমুতের পশ্চিমাঞ্চলীয় কিছু এলাকার নিয়ন্ত্রণ ধরে রাখা ইউক্রেনীয় বাহিনী গত আটচল্লিশ ঘন্টায় ব্যাপক রুশ গোলাবর্ষণের শিকার হয়েছে। ওয়াগনার গ্রুপের ইউনিটগুলো বাখমুতের কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে আর রুশ প্যারাট্রুপাররা শহরের আশেপাশে তাদের সহযোগিতা করছে। যুদ্ধ শুরুর আগে বাখমুতে প্রায় সত্তর হাজার মানুষের বসবাস ছিল। পুরো শীতের সময়টা জুড়ে রুশ আক্রমণের প্রধান লক্ষ্য ছিল এই শহরটি দখল করা, কিন্তু এখনও তা পুরোপুরি দখলে নিতে পারেনি মস্কো। শহরটি দখল করতে পারলে গত আট মাসের মধ্যে এটি হবে রাশিয়ার প্রথম উল্লেখযোগ্য বিজয়। মস্কোর ভাষ্য, এটি ইউক্রেনের পূর্ব ডনবাস অঞ্চলে আরও বেশি এলাকা দখলের পথ খুলে দেবে। মূলত ডনবাস অঞ্চল দখল করাই চলমান যুদ্ধে মস্কোর প্রধান লক্ষ্য।
গাজায় রাইসির নজিরবিহীন বক্তব্য, ইরান হামাস ঐক্যের সুর। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি শুক্রবার গাজা উপত্যকায় একটি বার্ষিক প্যালেস্টাইনপন্থী সমাবেশে প্রথমবার নজিরবিহীন বক্তৃতা দিয়েছেন। এই ঘটনা গাজা শাসনকারী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের ও ইরানের মধ্যে ঐক্যের একটি বিরল প্রদর্শন বলে মনে করছে পশ্চিমারা। এপির খবর, গাজা শহরের একটি ফুটবল স্টেডিয়ামে হামাস এবং ছোট ছোট ইসলামী প্রতিরোধ গোষ্ঠীর শত শত সমর্থক জড়ো হয়। সমাবেশে ইরানি প্রেসিডেন্ট ফিলিস্তিনিদের ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানান। ফিলিস্তিনের রাইসি আক্রমণ ইঙ্গিত দেয় সিরিয়ায় বিধ্বংসী গৃহযুদ্ধের জন্য হামাস ও ইরানের মধ্যকার সম্পর্কে যে ফাটল ছিল তার অবসান ঘটেছে। রাইসি জেরুজালেম দিবস বা আল কুদস দিবস উপলক্ষে ফিলিস্তিনিদের জনসমাগমে হাজির হন। সম্প্রতি জর্দানের আকাবা ও মিশরের শার্ম আল শেখে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিন কর্তৃপক্ষের দ্বিপক্ষীয় বৈঠকের সমালোচনা করে রাইসি বলেন, এসব বৈঠক করে কোনো লাভ হবে না। ইসরায়েল কখনোই ফিলিস্তিনে শান্তি আনতে দেবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরান আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। তবে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি দ্বিরাষ্ট্রীয় সমাধান প্রত্যাখ্যান করেছেন। অপরদিকে দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে বিপক্ষে সমর্থন যাচাই করতে ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আহমদিনেজাদ ইসরায়েলের আরব নাগরিক সহ সমগ্র ফিলিস্তিনি জনগণের জন্য একটি অবাধ গণভোটের আহ্বান জানিয়েছিলেন। তার মতে, ভবিষ্যতে ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলেও ইসরায়েলি দখলদারিত্বকে সমর্থন করা হবে না। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের আগে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন ইরানের বিরোধী দলগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছিল। বিপ্লবের পর ইরানের নতুন সরকার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফিলিস্তিনিদের সমর্থন দেয়। এর প্রতীক হিসেবে তেহরানে ইসরায়েলি দূতাবাস ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশনের কাছে হস্তান্তর করে। বৈশ্বিক আধিপত্য হারাচ্ছে যুক্তরাষ্ট্র, নতুন জোট বাঁধছে মিত্ররা। বিশ্বে আধিপত্য হারাচ্ছে যুক্তরাষ্ট্র, এরই মধ্যে এরই লক্ষণ দেখা গেছে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক ট্রেজারি সেক্রেটারি লরেন্স সামার্স। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের আধিপত্য হারানো সময়ে এর মিত্র দেশগুলো নতুন করে নিজেদের প্রভাব বলয় তৈরি করেছে। ব্লুমবার্গ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে সামারাস এ মন্তব্য করেছেন। ব্লুমবার্গ টেলিভিশনের সাংবাদিক ডেভিড ওয়েস্টিনের সঞ্চালনায় ওয়াল স্ট্রিট উইক নামে একটি অনুষ্ঠানে লরেন্স সামার বলেন, বিশ্বে যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের বিভাজনের গ্রহণযোগ্যতা ক্রমেই বাড়ছে এবং এটি আরও বেশি বিপজ্জনক। আমার মনে হয় এখন বিশ্বে এমন একটি ধারণা প্রচলিত রয়েছে যে এখন আমাদের সঙ্গে জোট বেঁধে থাকাটা আরও আগের মতো লাভজনক নয়। এর আগে সামারাস ওয়াশিংটনে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশগুলোর অর্থমন্ত্রীদের এক বৈঠকের ফাঁকে বলছিলেন, যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা চীনকে বাদ দিয়ে সরবরাহ চেইনকে পুনর্নির্মাণ করতে চায়, তবে বাস্তবতা ভিন্ন। এ বিষয়ে সামার্স বলেছেন, উন্নয়নশীল বিশ্বের একটি দেশের একজন আমাকে বলেছিলেন যে চীনের কাছ থেকে চাঁদেও ঘাঁটি গড়তে চায় চীন। এবার চাঁদের মাটিতেও ঘাঁটি গড়তে চায় চীন। এ উপলক্ষে সম্প্রতি চীনা বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি কনফারেন্সও করেছেন। চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠানের শতাধিক গবেষক এবং মহাকাশ ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা এই কনফারেন্সে অংশ নিয়েছিলেন। পাঁচ বছরের মধ্যেই এই চন্দ্রঘাটের কাজ শুরু করতে চায় চীন। তাদের এই উচ্চাভিলাষী পরিকল্পনা অনুযায়ী কাজ চলতি দশকেই শুরু হতে পারে বলে জানিয়েছেন চীনের অনেক গণমাধ্যম। দুই হাজার আট সালের দিকে চ্যাং ই আট নামের একটি চন্দ্রাভিযান পরিচালনা করবে চীন। সে অভিযানে চাঁদের মাটি দিয়ে ইট তৈরির জন্য বানানো রোবটটি পাঠানো হবে। তার আগে দুই হাজার পঁচিশ সালের দিকে চাঁদের দূরবর্তী অংশ থেকে প্রথম মাটির নমুনা সংগ্রহের চেষ্টা চালাবে দেশটি। এর আগে দুই হাজার বিশ সালে চ্যাং ই পাঁচ মিশনে চাঁদের নিকটবর্তী অংশ থেকে প্রথম মাটির নমুনা সংগ্রহ করে পৃথিবীতে এনেছিল চীন। সূত্র সাউথ চায়না মর্নিং পোস্ট। যৌথ সামরিক মহড়ার ঘোষণা যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার। একের পর এক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। তাই এবার দেশটিকে চাপে রাখতে যৌথ সামরিক মহড়ার ঘোষণা দিল মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়া। এ মহড়ায় মূলত তিন দেশের ক্ষেপণাস্ত্র সাবমেরিন সুরক্ষা ব্যবস্থার প্রদর্শন ও পরীক্ষা করা হবে। শুক্রবার তিন দেশের প্রতিরক্ষা বাহিনীর প্রতিনিধিরা এক যৌথ বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। কোরিয়া প্রণালী ও জাপান সাগরে উত্তর কোরিয়ার দৌরাত্ম্য প্রতিরোধ করতে তেরোতম ত্রিপাক্ষিক প্রতিরক্ষা সংলাপ নামে একটি জোট আছে তিন দেশের। শুক্রবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে জোটভুক্ত তিন দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিদের এক বৈঠক হয়েছে। সে বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। উত্তর কোরিয়াকে হুঁশিয়ারিও দিয়েছে যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া। এ প্রসঙ্গে বিবৃতিতে বলা হয়েছে, আমরা উত্তর কোরিয়াকে যাবতীয় বিধ্বংসী কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে বিশ্ব বলদর্পী শক্তির ওপর বিজয় অর্জনের চাবিকাঠি হল ঐক্য। সমগ্র ইরান জুড়ে আজ বিশ্ব কুদস দিবসের শোভাযাত্রা শেষে গৃহীত বিবৃতিতে ওই অভিমত ব্যক্ত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইমাম খামেনি রহমাল্লাহ বিচক্ষণ নেতৃত্বে ইরানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা চুয়াল্লিশ বছর পার হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজামা খামেনির দূরদর্শী রাজনীতির সুবাদে দূরদর্শী নেতৃত্ব ও দিক নির্দেশনায় এই অঞ্চলের আমেরিকার সকল অশুভ নীতি কৌশল ব্যর্থ হয়েছে। হোয়াইট হাউস এবং তাদের আঞ্চলিক মিত্ররা ইহুদিবাদীদের জন্য স্থিতিশীলতা ও নিরাপত্তা তৈরি করতে চেয়েছিল, তাদের সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে এবং নয়া প্রতিরোধ ফ্রন্টের মুখে দখলদার ইহুদিবাদী শাসক গোষ্ঠীর পতন ত্বরান্বিত হচ্ছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এবারের বিশ্ব কুদস দিবসের মিছিলের প্রতিপাদ্য ছিল বাইতুল মোকাদ্দাস।